মাত্র 1 মিনিটে যদি পুরান ঢাকার বিউটি লাচ্ছির স্টাইলের লাচ্ছি বাসায় তৈরি করা যায়, তাহলে তো সবাই এটা তৈরি করে খাবে ইনশাল্লাহ। তাই আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। বিউটি লাচ্ছি তৈরি করতে আমাদের লাগবে মিষ্টি দই। আপনারা চাইলে টক দই দিয়েও তৈরি করতে পারেন, তবে সেটা বিউটি লাচ্ছি হবে না। মিষ্টি দই নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ, দুধ নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ, চিনি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। গুঁড়া দুধ দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। কয়েক টুকরা বরফ দিয়ে দিব ঠান্ডা করার জন্য। বেশি বেশি বরফ দিবেন, বেশি বেশি ঠান্ডা হবে। পানি দিয়ে দিব হাফ কাপেরও একটু কম। ব্লেন্ডারের ঢাকনাটা লাগিয়ে কয়েকবার একটু প্রেস করে ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে আমাদের বিউটি লাচ্ছি পুরান ঢাকার স্টাইলে। মিষ্টি দইয়ের এই লাচ্ছিটা অনেক স্বাস্থ্যকর, এই রমজানে খেলে কিন্তু প্রাণ একেবারে জুড়িয়ে যাবে। সারাদিন রোজা রাখার পর এরকম এক গ্লাস লাচ্ছি খাওয়ার পর দেখবেন শরীরে একটা অন্যরকম এনার্জি ফিরে পাবেন। আরও মজার মজার এরকম Ramzan Special রেসিপি দেখতে চাইলে আমার সঙ্গেই থাকুন। দেখা হবে মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।